আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নূরানী কায়দার আঠাশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকত মদ তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই শব্দগুলি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ নূরানী কায়দার শব্দগুলি সহিহ শুদ্ধ করে শুদ্ধ উচ্চারণ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সঠিকভাবে উচ্চারণ হয়ে যাবে। জিম জবর জা, জিমের উপর হরকত আছে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এই জিমকে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। জিম জবর জা, জা আলিফ জবর জা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জাকে চার আলিফ টেনে পড়ব। জা জা হামজা দুই জবর আন, জা জা আন, জা জা আন। হামজা লাম জবর আল, জজমুলা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। তো এই হামজাটি জজমুলা লামকে ধরবে। আর এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে যখন হরকত ব্যবহার হবে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ, এগুলি যখন ব্যবহার হবে তখন এই আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে। হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা আছে, তো এই লামকে চার আলিফ টেনে পড়বো। এই মদকে মধ্যে মুত্তাসিল বলা হয়। হামজা জের ই, আল মালাই, কাফ জবর কা, তা পেশ তু, আল মালাইকাতু, আল মালাইকাতু।
হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না, হামজা আইন জবর আ, হামজা জজমুল আইনকে ধরবে, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আ, ত ইয়া জবর তই, নুন আলিফ জবর না, আ'তাইনা, ইন্না আ'তাইনা, ইন্না আ'তাইনা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা, ইলাইনা। হামজা জের ই, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই ইয়াকে এক আলিফ টানিয়ে পড়ব, এই মদকে মধ্যে তবাই বলা হয়। ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়াবাহুম, ইয়াবাহুম। খ ইয়া জবর খই, র ইয়া দুই জবর রই, ইদগামে বাগুন্নাহ। নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বাগুন্নার হরফ ইয়া আসলে এই নুন সাকিন অথবা তানউইনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো এইভাবে পড়তে হবে। দেখুন, র ইয়া দুই জবর রই, খই রই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, হার উপরে জজম ব্যবহার করব। জজম যখন আমরা এই হার উপরে ব্যবহার করব তখন এই র হাকে ধরবে, র হা জবর র, ইয়া র, খয়রান ইয়া র, খয়রান ইয়া র। শিন র জবর শার, র ইয়া দুই জবর রই, গুনাহ করতে হবে। তানউইনের পরে ইদগামে বা গুনার হরফ ইয়া আসছে, এই কারণে এই তানউইন ওয়ালা রটি তাসদিদ ওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। র ইয়া দুই জবর রই, শাররাই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। ওয়াকফের ক্ষেত্রে এই হাকে সাকিন করে ফেলবো। ইয়া রহ, এই র হাকে ধরবে, র হা জবর রহ, ইয়া রহ, শাররাই ইয়া রহ, শাররাই ইয়া রহ। মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। তো এই মিম জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। মিম ইয়া জের মি, কফ আলিফ জবর ক, মি ক, তা ইয়া দুই জবর তাই, মি ক তাই। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা। এখানে দেখুন লিনের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, এই কারণে এই ইয়াও এখানে এক আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে। এই মতকে মধ্যে লিন বলা হয়। লিনের হরফ হলো এটি। দেখুন জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ আছে, তো আমরা এখানে এই ইয়াও এক আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। ইয়াউম মিকাতাই ইয়াউম মিকাতাই ইয়াউম। ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, নুন সাকিনের পরে ইদগামে বা গুনার হরফ ইয়া আসছে, এই কারণে এই মিম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলে ইয়া পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। ফামাই, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ফামাই ইয়ামাল, ফামাই ইয়ামাল। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ইয়াউমা ইজি। ইয়া সাদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, র নুন পেশ রুন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই র তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ইয়াসদুরুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ইয়াসদুরুন নাস ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস।
মিম র জের মির, এই মিম তাসদিদওয়ালা র কে ধরবে, কারণ জজমওয়ালা হরফ আর তাসদিদওয়ালা হরফ পাশাপাশি থাকলে তাসদিদওয়ালা হরফকে গুরুত্ব দিয়ে পড়িতে হয়, জজমওয়ালা হরফ বাদ পড়ে যায়। তো এই মিম এখন এই তাসদিদওয়ালা র কে ধরবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা, কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। মির রব্বিক, মির রব্বিক। র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই সিনকে এক আলিফ টেনে পড়বো। র সু, লাম মিম দুই পেশ লুম, গুনাহ করতে হবে। রসুলুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়তে হবে। মিনাল্লাহ, রাসূলুম মিনাল্লাহ, হাজির হি, রাসূলুম মিনাল্লাহি, রাসূলুম মিনাল্লাহি। صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, সুহু ফাম, মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, র জবর র, মুতাহহার, তা দুই জবর তাং, মুতাহহারাতাং। صاد ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। এখানে উপরে দুই জবর আছে, দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলতে হবে, বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়ব। ফা আলিফ জবর ফা, সফ ফা, সুহুফাম মুতাহহারাতান সফা। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা, লা ইয়া তা, কাফ লাম জবর কাল, লা ইয়া তা কাল, লাম জবর লা, মিম ওয়াও পেশ মো, নুন জবর না, লা ইয়াতাকাল্লামুনা, লা ইয়াতাকাল্লামুনা। কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা ইয়া দুই পেশ বুই, কুলুবুই গুন্নাহ করতে হবে, কারণ তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, এই কারণে এই বা তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। কুলুবুই ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াও মা হামজা জের ই ইয়াও মা ই জাল ওয়াও দুই জের জিউ ইদগামে বা গুন্নাহ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই জাল তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। ইয়াউমাইযিন কুলুবুন ইয়াউমাইযিন। ওয়াও আলিফ জবর ওয়া জিম জের জি ওয়া জি ফা জবর ফা ওয়াজিফা তা দুই পেশ তুন ওয়াজিফাতুন। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন। হামজা বা জবর আবে বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব আবে। সদ আলিফ জবর স এক আলিফ টান হবে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আবে স র পেশ রু হা আলিফ জবর হা আবে সারুহা সিন জের সি র আলিফ জবর র সি র জিম ওয়াও দুই জবর যাও ইদগামে বা গুন্নাহ। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই জিম তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। সিরাজাও ওয়াও হা জবর ওয়াহ হা আলিফ জবর হা ওয়াহ হা জিম আলিফ দুই জবর জান ওয়াহ হা জান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে দুই জবর আছে, দুই জবর থেকে এক জবর সরিয়ে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়ব। জিম আলিফ জবর জা ওয়াহ হা জা সিরাজা ওয়াহাজা সিরাজা ওয়াহাজা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নুরানি কায়দার এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার সামনে উনত্রিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।